মন্ত্রিসভায় পুনঃ রদবদল ও পরিবর্তন হবে। এখানে তো সরাসরি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কারণ সরকার তো এগুলো ইয়া করে, কি করে, এই রেশনিং করে সরকারের, কিন্তু ইঙ্গিতটা দিয়ে দিচ্ছে মন্ত্রিসভার পুনরদবদল হবে।
নাই হ্যাঁ, একদম। মানে আমরা যদি বলি যে এটাই হয়েছে,
ও পরিবর্তন হবে, এখানে এই শব্দটা দেখেন, ও পরিবর্তন হবে, পুরো মন্ত্রিসভাটা এখন পরিবর্তন হইল না,
পরিবর্তন হয়ে গেল। 2024 সালে হাসিনা সরকারের পতন হবে এই কথা লেখা ছিল 2023 সালে প্রকাশিত জ্যোতিষশাস্ত্রে। আরও লেখা ছিল বন্যায় অনেক মানুষের প্রাণহানি হবে। এমনকি লেখা ছিল পাকিস্তানের বিরুদ্ধে ক্রিকেটে জয়লাভের ব্যাপারও। জ্যোতিষশাস্ত্র এমন একটি বিজ্ঞান যা সূর্য, চন্দ্র, মঙ্গল, বুধের মতো গ্রহের ভিত্তিতে ভবিষ্যৎ জানার চেষ্টা করে। জ্যোতিষশাস্ত্র একজনের ভবিষ্যতের গভীরে গোপন রহস্য জানতে এবং বুঝতে ব্যবহৃত হয়। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে সুস্পষ্ট গণনার ভিত্তিতে ভবিষ্যতের ঘটনাবলী ভবিষ্যৎবাণী করা হয়। জ্যোতিষশাস্ত্রে 12টি রাশির চিহ্নের ভিত্তিতে ভবিষ্যতের ঘটনা এবং রাশিচক্রের উপর গ্রহের গতিবিধির প্রভাব বোঝা যায়। জ্যোতিষশাস্ত্রের অনেক অংশ রয়েছে যেখানে বৈদিক জ্যোতিষশাস্ত্রকে সবচেয়ে প্রাচীন বলে মনে করা হয়। অনেক সংস্কৃতির মধ্যেই জ্যোতির্বিজ্ঞানের ঘটনাকে গুরুত্ব দেওয়া হয়েছে। ভারতীয়, চীনা ও মায়া সভ্যতার অধিবাসীগণ মহাকাশ পর্যবেক্ষণের মাধ্যমে পার্থিব ঘটনাবলীর ভবিষ্যৎবাণী করার জন্য এই বিশেষ চর্চা ও উন্নয়ন সাধন করেছিলেন। জ্যোতিষশাস্ত্র অতি প্রাচীন এবং এটি বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন সভ্যতার মানব গোষ্ঠীর দ্বারা চর্চিত, পরিবর্তিত ও পরিবর্তিত হয়েছে। তাই কোনো একটি নির্দিষ্ট বা বিশেষ সময়কে জ্যোতিষশাস্ত্রের সৃষ্টিকাল হিসেবে চিহ্নিত করা যুক্তিযুক্ত হবে না। হিন্দু ধর্মে জ্যোতিষশাস্ত্র। প্রাচীন ভারতীয় জ্যোতিষশাস্ত্র মূলত প্রাথমিক মধ্যযুগীয় কিছু গ্রন্থের উপর ভিত্তি করে গড়ে উঠেছিল। বিশেষত বৃহৎ পরাশর হেরাশাস্ত্র এবং কল্যাণ বর্মার স্বরাবলী অন্যতম। বৈদিক জ্যোতিষের যে পরিবর্ধন, প্রসারণ ও সংযোজন ভারতীয় উপমহাদেশে ঘটেছে, মূলত তাই হিন্দু জ্যোতিষশাস্ত্র হিসেবে পরিচিত হয়। মুসলিম ধর্মে জ্যোতিষশাস্ত্র সপ্তম শতাব্দীতে আরবদের কাছে আলেকজান্দ্রীয় পতনের পর এবং অষ্টম শতাব্দী আব্বাসীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠার পর জ্যোতিষশাস্ত্রটি গ্রহণ করেছিল। দ্বিতীয় আব্বাসী খলিফা আল মনসুর বাগদাদ শহরটিকে শিক্ষার একটি কেন্দ্র হিসেবে কাজ করার জন্য প্রতিষ্ঠা করেছিলেন, যা বাইত আল হিকমা উইজডম হাউস নামে পরিচিত ছিল।
তাছাড়া এটি উত্তরাধিকারদের কাছ থেকে উন্নয়ন লাভ করে। জ্যোতিষশাস্ত্র হলো এমন একটি শাস্ত্র যা নভোমণ্ডলের বিভিন্ন জ্যোতিষ্ক অর্থাৎ গ্রহ নক্ষত্র ইত্যাদির অবস্থান বিবেচনা করে মানুষের ভাগ্য গণনা তথা ভাগ্য নিরূপণ করে। যারা এরূপে ভাগ্য গণনা করে তাদের বলা হয় জ্যোতিষী। জ্যোতিষ একটি সংস্কৃত শব্দ। এই শব্দের অর্থ হলো জ্যোতির্বিষয়ক। তেমনই একজন জ্যোতিষ পূজন কুমার। চলুন ওনার কাছ থেকে জ্যোতিষশাস্ত্র সম্পর্কে আরো বিস্তারিত জানি।
না, বিয়েতে বাধা আসবে না, বিয়েতে ধরা রাখবে না। বাট আপনি যদি না বুঝে আগুনে হাত দেন, আগুন তো বলবে না বেশ সে বুঝে নাই, আগুনে হাত দিয়েছে আমি ওকে না পোড়াই। এটা এরকম একটা অ্যাক্সিডেন্টের ঝুঁকি আছে, অ্যাক্সিডেন্টের ঝুঁকি আছে। কিছু খোয়া গেলে ওটা অ্যাক্সিডেন্ট থেকে বেটার। মনে করেন আপনি বললেন 20 ভরি, 20 ভরি না হয়ে যদি 2 ভরি যদি স্বর্ণ খোয়া যায়, 2 ভরি ইকুয়াল মনে করেন 2,40,000 টাকা বর্তমান বাজারে যদি হিসাব করি, হ্যাঁ 2,40,000 টাকা যদি খোয়া যায় তাও লাইফের থেকে বেটার বলে মনে করি আর কি।
দাদা নমস্কার, আপনার নাম কি?
আমার নাম পূজন আচার্য।
পূজন আচার্য। আচ্ছা, আচার্য এটা হচ্ছে বংশগত একটা পদবি, তার মানে হচ্ছে বংশ পরম্পরায় আপনি হচ্ছে আচার্য।
আচার্য।
এই আচার্যটা আপনার বাবাও ছিলেন, আপনার দাদাও ছিলেন।
হ্যাঁ, আমার বাবা ছিলেন। আমার দাদা ছিলেন না, আমার দাদা একজন স্কুল টিচার ছিলেন।
স্কুল টিচার, বংশীয়ভাবে আচার্য ছিলেন, কিন্তু উনি স্কুল টিচার হিসেবে ছিলেন।
হ্যাঁ, স্কুল টিচার, বাট উনার আগের পুরুষ এই পেশা ছিলেন,
এই পেশায় ছিলেন। তার মানে মাঝখানে একটা দাদু ব্রেক করেছেন টিচার, তারপরে এসে আপনার বাবা
আমার দাদু ব্যাক করেছে, হ্যাঁ তবে আমার জ্যাঠাতো দাদু কিন্তু এই পেশায় যুক্ত ছিলেন, মানে আমার দাদুর ভাই
তখনও। আচ্ছা বুঝছি, মানে দুই ভাইয়ের ভিতরে এক ভাই হলো স্কুল টিচার ছিলেন, এই পেশায় ছিলেন।
টিচার, আরেকজন এই পেশায় যুক্ত ছিলেন। হ্যাঁ,
এই পেশাটাতে কি আপনি মানে কিভাবে দেখেন এই পেশাটাকে? আপনি নিজে নিজে কি স্যাটিসফ্যাকশন লেভেল থেকে?
অবশ্যই স্যাটিসফ্যাকশন, কারণ ভালো করে বিচার বিশ্লেষণ করে যদি ইয়া করা যায় তিথি নক্ষত্র এবং জন্ম সময় দিয়ে, তাহলে যা বলা যাবে এটা অলমোস্ট 100% ইয়া থাকবে, লাইফের সাথে অ্যাডজাস্ট করবে।
আচ্ছা, এখন আপনি যে পেপারটা পড়ছেন নীল রঙের, এটাকে কি বলে?
এটা ইংরেজিতে বলে horoscope, Horoscope, বাংলা বলে জন্মগোষ্ঠী।
horoscope. আচ্ছা, জন্মগোষ্ঠী। এই জন্মগোষ্ঠীটা ব্যক্তি বিশেষে আলাদা আলাদা হয়, আলাদা আলাদা হয়।
হ্যাঁ অবশ্যই আলাদা আলাদা।
আর এই গোষ্ঠীর সাথেই কি জীবনের সব চক্রগুলো মিলে যায়?
সব চক্র না অলমোস্ট মিলবে, সব চক্র মিলবে না, কারণ ওখানে লেখার সব চক্র মিলার জন্য যে শ্রম দেওয়া দরকার বা যে সময়ের প্রয়োজন, ওই সময় দেওয়া অনেক ক্ষেত্রে সম্ভব হয় না, আর শ্রমটা ওইভাবে হয়তো দেওয়ার মতো পরিবেশ পরিস্থিতি থাকে না।
হ্যাঁ, এই কুষ্টিটা যত সূক্ষ্মভাবে লেখা হবে সে অনুসারে তত সূক্ষ্মভাবেই
সূক্ষ্মভাবে লাইফের সাথে মানে অ্যাডজাস্ট করবে এটা।
এই বিশ্বাস অথবা অবিশ্বাস করে তাদের উদ্দেশ্যে, মানে দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলা আছে কিনা?
বিশ্বাস এবং অবিশ্বাস হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা আপনি চাইলে এটা বিশ্বাস করতে পারেন, বিশ্বাস নাও করতে পারেন, বাট যেটা ঘটার সেটা ঘটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ঘটবেই। হ্যাঁ হ্যাঁ
এই যে এগুলো ঘটে, এগুলো যদি আমরা একটু সূক্ষ্মভাবে চিন্তা করি, এগুলা থেকে মানে ঘটার ইয়াগুলা ইন্ডিকেটগুলো আমরা বলে দিতে পারি যে এইভাবে ঘটবে।
হ্যাঁ
যেমন এই বছর বাংলাদেশের যে প্রেক্ষাপটগুলো বর্ণনা করা গেছে, এগুলো আপনি দেখলে এখানে বেশিরভাগ জিনিসে কিন্তু মিল পাবেন।
হ্যাঁ, মিল পাবো। হ্যাঁ,
যেমন আমি যদি এখানে বাংলাদেশ প্রেক্ষাপটটা আপনাকে একটু দেখাই, প্রাকৃতিক দুর্যোগ এবং বন্যায় অনেক মানুষের প্রাণহানি ঘটবে।
হুম,
ইউরোপীয় কয়েকটি দেশ থেকে আর্থিক ও কারিগরি সহযোগিতা দেশের আর্থিক সমস্যার উন্নতি করবে।
করবে।
মন্ত্রিসভায় পুনঃ রদবদল ও পরিবর্তন হবে।
হুম,
এখানে তো সরাসরি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, কারণ সরকার তো এগুলো ইয়া করে, কি করে, এই রেশনিং করে সরকারের, কিন্তু ইঙ্গিতটা দিয়ে দিচ্ছে মন্ত্রিসভার পুনরদবদল হবে,
নাই, না, হুম, দর্শনীয় করা। হ্যাঁ, একদম, মানে আমরা যদি বলি যে এটাই হয়েছে।
ও পরিবর্তন হবে। এখানে এই শব্দটা দেখেন, ও পরিবর্তন হবে, পুরো মন্ত্রিসভাটা এখন পরিবর্তন হইল না।
হুম, পরিবর্তন হয়ে গেল। বিরোধী দলের,
বিরোধী দলের ভূমিকা ক্রমান্বয়ে বৃদ্ধির চেষ্টা করবে, ক্রমান্বয়ে বৃদ্ধির চেষ্টা হয়েছে।
হ্যাঁ, হুম
সঠিক পরিকল্পনার অভাবে তাদের কর্মকাণ্ড সমালোচনার উপাদান হিসাবে ব্যবহৃত হবে।
হ্যাঁ
যেমন ছাত্র আন্দোলনের যে ব্যাপারটা, এখন এটা কিছু কিছু ক্ষেত্রে কিন্তু ইয়া হচ্ছে,
হুম, সমালোচনা হচ্ছে।
সমালোচনা হচ্ছে।
হুম
নতুন নতুন চাকরির ক্ষেত্র তৈরি হবে, বেকারত্ব হ্রাসে সরকারের ঐকান্তিক প্রচেষ্টা অব্যাহত থাকবে।
হুম, অবৈধ থাকবে।
যেমন এখানে লিখছে ক্রিকেট, ফুটবল এবং দেশীয় খেলার মান বৃদ্ধি পাবে।
হুম হুম হুম।
যেমন এই যে আমরা রিসেন্টলি পাকিস্তানকে হারাইলাম, এই যে ফুটবলের সফলতা যে আসবে এই বছর, এগুলা এখানে ইয়া দিছে আর কি।
আচ্ছা, আমি এখানে আরেকটা জিনিস দেখতে চাই।
আর একটা হ্যাঁ
এটা তো একটা ভবিষ্যৎবাণীর মতোই ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ,
এটা এই বইটা সংস্করণ কত ছিল আমি একটু দেখি।
এটা 1431-এর সংস্করণ।
মানে এটা বইটা শেষ প্রিন্টিং হয়েছে কবে?
এটা এই যে 1431-এর উদ্দেশ্য করে এখানে লেখা গেছে আর কি, 1431 বাংলা। এটা এই বছরের এটা প্রিন্টিং হয়েছে আপনার ধরেন যদি বলে 1430 বাংলার নাম পৌষ মাঘের দিকে আর কি,
আচ্ছা, তার মানে এখন থেকে 6 মাস আগে, জানুয়ারির দিকে ধরুন, তার 8 মাস আগে।
জানুয়ারির দিকে ধরেন, 8 মাস আগে।